ए शाम मस्ताने कभी होश दिए जाए, मुझे तो कोई खींचे बेरिए दिए जाए। ए शाम मस्ताने कभी होश दिए जाए, मुझे तो कोई खींचे बेरिए लिए जाए। ए शाम मस्ताने कभी होश दिए जाए, मुझे तो कोई खींचे फेरियो लिए যায়। বন্ধুরা, গানটা কেমন লাগলো একটু বলবে। আর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ তোমরা, দেখো, দেখতে থাকো। কেমন লাগলো ভিডিওটা একটু like, comment, share করে একটু পাশে থাকবে বন্ধুরা। আর কেমন হলো আমার গানটা একটু বলবে বন্ধুরা। সবাইকে tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিওটা দেখছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।